আজকে এই সমাবেশ দেখে একমাত্র এবং তারা বেজার হতে পারে তাদের মন খারাপ হতে পারে কিন্তু যারা বাংলাদেশে উন্নয়ন চায় চায় উন্নতি তাদের আজকে শেষ সীমানাই তারা খুশিলে বাঘ হয়ে আছে। আমি আগে বলে দিয়েছিলাম যদি আমরা মুনাফি না করি আমাদের কলিজা আমাদের কলম যদি ঠিক থাকে আগামী ইসলাম হুকুমাত হবেই হবে ইনশাল্লাহ লিখে রাখতে পারেন লিখে রাখতে পারেন আগামী সংসদ হবে ইসলামের সংসদ আগামী সংসদ হবে কোরআন সংসদ সবাই আর দলীয় কর্তৃক আয়োজিত আজকে বরিশালের ইতিহাসে সর্ববৃহত্তম এই জনসভার সম্মানিত সভাপতি প্রধান অতিথি নেতৃবৃন্দ সকলের ইসলাম প্রিয় আজকে সমাবেশ প্রমাণ করেছে আগামী সংসদ ইসলামের সংসদ আজকে সমাবেশ প্রমাণ করেছে বিগত দিনের যত বন্দোবস্ত ছিল সব মানুষ ভুলে গিয়ে নতুন এক সমাজের অপেক্ষায় আছে সেই সমাজ হবে ইসলামের সমাজ কোরআন বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে কোরআন ও সুন্নার আইন প্রতিষ্ঠিত হলে সাম্যতা রক্ষা হবে মানুষের মধ্যে বৈষম্য থাকবে না বাংলাদেশের একজন মানুষও ক্ষুদার্থহীন থাকবে না বাংলাদেশের মানুষ বস্ত্রহীন থাকবে না আমার বাংলাদেশের কোনো মানুষ গৃহহীন থাকবে না ইসলামী হুকুমাত হয় বাংলাদেশের একজন মানুষও চিকিৎসা বিহীন মারা যাবেন না ইনশা আল্লাহ ইসলামী হুকুমাত হয় তাহলে বাংলাদেশের মানুষগুলি সৌকিও হয়ে বাঁচতে পারবে এই ভূখণ্ডের দিকে কেউ আঙ্গুল তুলে তাকাতে পারবে না যদি ইসলামী হুকামাত হয় বাংলাদেশের একটা টাকা বিদেশে বাজার হবে না ও ইসলামী হুকুমাত হয় কোন সালেম বাংলাদেশে জুলুম করতে পারবে না ইসলামী হুকামাত হয় বাংলাদেশের খেয়ে দেখা মানুষগুলি যারা শ্রমিক তাঁতি জেলে কামার ঋষি মজদুর শ্রমিক প্রত্যেক শ্রমিককে ন্যায্য অধিকার প্রদান করা হবে আমার মা বোনের ইজাদুকে রক্ষা করা হবে বাংলাদেশে অন্যায় করে বিচার হবে না সমস্ত বিচারালয় করে স্বাধীনভাবে বিচার করবে বাংলাদেশে কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না ইসলামী হুকুমত হয় কেউ দশ তালায় আর কেউ নিচ তালায় হবে না কেউ দস্তার কানে হাজার রকমের খাদ্য থাকবে আর কেউ না খেয়ে ধুকে ধুকে মারা যাবে এক মুদা খাদ্যের জন্য ওই তাস বিরে কাক কুকুরের সাথে লড়াই করবে এই দৃশ্য বাংলাদেশের মানুষের দেখবে ইনশাআল্লাহ ইসলাম হুকমাত হয় আজকে খুদার কারণে তার বাচ্চাদেরকে মা এবং বাবা বিক্রি করবে না ইসলাম হুকমাত হয় তাহলে খুদার কারণে সমস্ত বংশের সমস্ত পরিবারের লোকগুলি একত্রিত হয়ে আর কোনোদিন আত্মহত্যা করবে না ইসলাম হুকামাত এদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা তাদের স্বাধীনভাবে ধর্ম পালন করবে দাদা দেওয়ার মতো কেউ থাকবে না ইসলাম হুকমত হয় প্রত্যেকটা খ্রিস্টান হিন্দু বৌদ্ধরা তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলি নির্ভিঘ্ন ব্যবসা করবে সেখানে গিয়ে কেউ চাঁদা তোলার চাঁদা তোলার সাহস কেউ দেখাতে পারবে না যদি ইসলাম হুকুমাত হয় তাহলে কাউর সুন্দরী মেয়েদের প্রতি কেউ লুলুক দৃষ্টিতে তাকাতে পারবে না যদি ইসলাম হুকুমাত হয় তাহলে কেউ চাকরি পাবে আর কেউ চাকরি পাবে না এই বৈষম্য থাকবে না সবাই সম্ভব হয়ে যাবে সমান হয়ে যাবে যদি ইসলাম হুকুমাত হয় কে আওয়ামী লীগ কে বিএনপি কে জাতীয় পার্টি কেউ জাসদ কে বাসদ দেখার কোনো বিষয় নয় যারা অন্যায় করবে না তারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় নির্বিঘ্নে হাঁটতে পারবে বুকুচা করে হাঁটতে পারবে আর যারা দোষী আমার দলের হলেও তাকে জেল খেলায় ধুকিত করতে হবে ইসলামী হুকুমত হয় তাহলে কি হবে কাকব সবাই সমৃদ্ধ ভাবে একই সাথে কাঁদবো হাসবো সবাই একই সাথে হাঁটব খাবো একই সাথে খাবো দান করব সবাই একই সাথে থাকবো তো সবাই একই সাথে বসবাস করবে ইনশাল ইসলাম হুকুমাত হয় আমি সেই দিনে অপেক্ষা আছি যেই দিন দেখবো আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক দরিদ্র সীমার উপরে চলে গেছে আমার বাংলাদেশের একজন মানুষ ক্ষুধার্থ নাই বস্ত্রহীন নাই চিকিৎসাহীন কেউ ধুকে মরবে না বাংলাদেশের গরিব সন্তানগুলি যারা মেধাবী উচ্চ শিক্ষার জন্য তাদের আর চিন্তা করতে হবে না সরকারি খরচে সর্বোচ্চ শিক্ষা দেওয়ার ব্যবস্থা সরকার করবে ইনশাআল্লাহ আমরা কি দেখতে চাই এমন এক সমাজ দেখতে চাই যে সমাজের মধ্যে থাকবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আজকে বাংলাদেশের বিচার ব্যবস্থা বলতে কিচ্ছু নাই আপনারা দেখেছেন আমাদের দেশের ল আমাদের দেশে আইন কেউ যদি আসামি হয় এবং সাজাপ্রাপ্ত হয় তাকে কোর্টে হাজির হয়ে তারপরে জামিন মঞ্জুর করাতে হয় কিন্তু আমরা কী দেখেছি বিদেশে থাকা অবস্থায়ও কোর্ট তাকে জামিন দিয়ে দিয়েছে এরকম আইন বাংলাদেশের আছে বলে আমার জানা নেই তার মানি বিচার বলতে আমাদের বাংলাদেশে কিছুই নেই আজকে এই সমাবেশ দেখে একমাত্র জালেমরাই এবং যাই তারা বেজার হতে পারে তাদের মন খারাপ হতে পারে কিন্তু যারা বাংলাদেশে উন্নয়ন চায় উন্নতি চায় তাদের আজকে খুশিরার শেষ সীমানাই তারা খুশিতে বাঘ বাঘ হয়ে আছে আসুন আমরা যে ইসলামী দল করি ইসলামী সংগঠন করি মিথ্যা বলবো না ধোকাবাজি করব না আমাদের চরিত্র আখলাদকে মজবুত করতে হবে নবী আলিসাল্লাহ তুআস্সলামের ব্যাপারে আল্লাফক বলেছেন ইন নাখালা আলা খুনুক না হুসিম অর্থাৎ ইসলামী সংগঠন করি আমরা মিথ্যা আশ্রয় নেই ধোখাবাজি করি এটা ইসলামী সংগঠনের কোনো সদস্যের চরিত্র হতে পারে না যা বলবো স্পষ্ট বলবো যা কিছু করবে স্পষ্ট বলব কোনো অবস্থায় মিথ্যা বলব না যদি আমরাও মিথ্যা বলি তাহলে আমাদের উপরে মানুষ আস্তে হারিয়ে ফেলবে আমাদের কথা মানুষ বিশ্বাস করবে না আসল আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবে ইনশাল্লাহ আমি আগে বলে দিয়েছিলাম যদি আমরা মুনাফিকি না করি আমাদের কলিজা আমাদের কলম যদি ঠিক থাকে আগামী ইসলাম হুকুমত হবেই হবে ইনশাল্লাহ লিখে রাখতে পারেন লিখে রাখতে পারেন আগামী সংসদ হবে ইসলামের সংসদ আগামী সংসদ হবে কোরআন সুন্নার সংসদ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে একই সাথে এক ও ন্যাক হয়ে ইসলাম হুকুমত কায়েম করার জন্য আল্লাহ পাকে আমাকেও চেষ্টা করার তৌফিক দান করুন আমাদের সবাইকে কবুল করে নেন আমা আলাইনা ইল্লাল বালাক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া